হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ সকাল সকাল ব্লগটা শুরু করব। এই তো সকালে চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপর মেয়েদের জন্য, আমাদের সবার জন্য ডিম দিয়ে ওটস দিয়ে একটা অমলেট তৈরি করে নেব সকালের ব্রেকফাস্ট। আর এখান দিয়ে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে মসুরির ডাল রান্না করব আম দিয়ে। আর এখান দিয়ে ভাতের জল বসিয়ে দিয়েছি। আজ আবার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, যেহেতু মাছ নেই ফ্রিজে। এই তো সকালের খাবারটা শেষ করে মেয়েরা পড়তে চলে, ওর আন্টি এসেছে পড়াতে, মেয়েরা পড়তে চলে গেছে। আর এখান দিয়ে বাজার, অনেক বাজার নিয়ে এসেছে, মাছ মুরগি সব নিয়ে এসেছে। শুক্রবার যেহেতু সপ্তাহে বাজার করে বাজার করে নিয়ে এসেছে। এখন সবগুলো ঢালবো। কি মাছ পাঠাইছে দেখি। ও মাছ তো ভালোই পাঠাইছে, ইয়া মাছ, মলন্দি মাছ আর রুই মাছ। বেশি আর এই তো এখান দিয়ে আমার শাশুড়ি ছোট মাছগুলি কেটে নেবে, আর আমি ওখান দিয়ে মুরগি কেটে নিয়ে এসেছি। আর বড় মাছ কাটবে। আমার রান্না বান্না অনেক আছে, এখন আমি রান্না করব। জিরে বাটবো, আদা বাটবো মাংসের জন্য, পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে একটা মোরগ উঠিয়ে নিয়ে উঠিয়ে রেখেছি ফ্রিজে, আর একটা আজকে রান্না করব। যেহেতু শুক্রবার, মেয়েরা প্রতি শুক্রবারই মাংস খেতে বায়না করে, তাই ওর বাবা আজকে মোরগ পাঠিয়ে দিয়েছে। এই তো শাশুড়ি মা আমাকে মাছ কেটে দেবে, আমি ধুয়ে নেবো ভালো করে। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার অনুরোধ রইল তোমরা সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর এখান দিয়ে আমি জিরে বেটে নিয়েছি, জিরে আর আদা, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে আদা বাটা সবগুলো একসাথে নিয়ে আজকে আমি মাংসটা হাতে মেখেই বসিয়ে দেব। আর মাংসের ভিতরে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পেঁয়াজ একটু পেঁয়াজ কুচি দেবো, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আলু রসুন ভেজে আর তারপর আমি মাংসটা কষিয়ে নেব। কিছুটা পেঁয়াজ আমি মাংসতে দিয়ে দেব আর কিছুটা পেঁয়াজ আমি ভেজে নেব ভালো করে।
এই তো মেখে একটু কিছুক্ষণ রেখে দেবো ঢেকে। এই তো মাখা হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল মাংসতে না দিলে খেতে ভালো লাগে না, তো এখন সরিষার তেল দিয়ে দেব। বেশি দেবো না, অল্পই দেব। সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে রান্না করব। আর এখান দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, আম দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব সরিষা, শুকনো মরিচ, তেজপাতা, ভালো করে ফোড়ন করে এখন ডালটা ঢেলে দেব। আর এখান দিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি ডাল নামিয়ে। এখন আমি আলু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আলুটা লাল লাল করে ভাজা হলে আমি রসুনটাও আস্তা রসুনটা দিয়ে দেব। তারপর রসুনটা একটু নরম হয়ে গেলে আমি হাতে পিষে নেব কড়াইতেই, তাহলে নরম গলে যাবে রসুন। রসুন আবার মুখে পড়লেও ভালো লাগে না। এই তো আলু ভেজে নেব। আর আমি ধনে গুঁড়া দিতে ভুলে গেছি মাংসতে, এখন আমি ধনে গুঁড়া এক চামচ দিয়ে দেব। আর আমার শাশুড়ি ওখান দিয়ে বড় মাছ কাটতে গেছে। এখন আমি গুঁড়া মাছগুলি ভালো করে পিসনিতে ধুয়ে নেব লবণ দিয়ে। পিসনিতে ধুলে মাছ ভালো করে পরিষ্কার হয়ে যায়, না হলেও আমি দশ বারো বার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোটো মাছ যত ধোয় এতই নাকি স্বাদ বাড়ে। তো এখন আমি পিসনিতে নিয়ে নেব। আর এখান দিয়ে আমি রান্নাও করছি, তারপরে মাছও ধুচ্ছি, না না হলে তো মাছ নরম হয়ে যাবে। মাছগুলি ধুয়ে আমি ফ্রিজে রেখে রাখতে হবে। এই তো এখন আলু ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনটা দিয়ে দিলাম ভাজার জন্য।
পেঁয়াজ, আলু, রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটাও দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর ঝোল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সাথে একটা টমেটোও দিয়ে দেব, তাহলে টক টক লাগে, ভালোই লাগে। আর এখান দিয়ে আমার ছোটো মাছ ধোয়া হয়ে গেছে। এখন আমি বড় মাছটাও একটু লবণ দিয়ে ধুয়ে নেব। ধুয়ে তো এখন দেখো আমার ছোটো মাছটা অনেক পরিষ্কার হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কয়েক দুই তিন দিনের জন্য ভালো করে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দেব। তো এখান দিয়ে আমি মাছ মাছ সবগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমার মাংসটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু হালকা ঝোল দিয়েছি, ঝোল না দিলে ভালো লাগে না। তো টক ডাল মাংস। আর এখান দিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য নিরামিষ রান্না করব, শসা আলু দিয়ে একটা ঝোল করব জিরে বাটা দিয়ে। এই তো। আর এখান দিয়ে আমি শসা, টমেটো, লেবু কেটে নিয়েছি। মেয়েদেরকে এখন খাবার দিয়ে দেব, ওরা স্নান করে এসেছে। আমার রান্নাও আজকে অনেক দেরি হয়ে গেছে, প্রায় মনে হয় দুইটা বাজে। রান্না বান্না হয়ে গেল, এখন শুধু নিরামিষটা রান্নার বাকি। তো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আলু আর শসাটা একটু হালকা ভেজে নেব। ভেজে কাঁচামরিচ আর লবণ হলুদ দিয়ে কষিয়ে জিরে বাটা দিয়ে নামিয়ে নেব।
এই তো মেয়েদের জন্য ভাত বেড়ে নিয়েছি। ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিলে ওরা অনেক খুশি হয়, তাই দুই মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ভাত। ওরা শসা লেবু ছাড়া টমেটো খাবে না, তাই আমি একসাথে আর মাখিনি। ওর বাবা আসলে আমি লবণ দিয়ে শসাটা আর সালাডটা মেখে নেব। তো
মা খিদে লাগছে।
দে বসো, মা আসতেছে।
আচ্ছা, এটা আমার ব্যাগ, এটা আমার।
খাও। রৌদ্র। এটা লো, রানটা নাও। ভাতটা ভাঙো বাবা, লেবু চিপা খাও।